ধর্ষণ করে নাই ধর্ষণকারী বানানো হবে, পরকিয়া করে নাই নিজের স্ত্রী সহ রিসোর্টে গেলে পরে তাকে একজন পর নারী করে তাকে গ্রেপ্তার করে জেলখানার মধ্যে রাখবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে দেখি কিনা এটা? এটা যদি হয় থাকে, বিবেকের কাছে প্রশ্ন দিলাম, আপনার বিবেককে জিজ্ঞাসা করে দেখেন, আপনি আজকে দলীয় বা রাজনীতির ফেরে বসে কিভাবে অপরজনকে ঘায়েল করা যায় এই চিন্তায় যদি মগ্ন হয়ে থাকেন, তাহলে আপনার জন্য কবর অপেক্ষা করতেছে, আপনিও মরবেন, আমরাও মরবো, ঠিক কিনা? মারা যাবেন কিনা? এজন্য আল্লাহ যে আলেমদেরকে মর্যাদা দিয়েছেন, আমাদের সমাজে সেই আলেমদের মর্যাদা দেওয়া হয় না। কেমনে? আলেম সমাজ সারা দেশের মধ্যে আয়োজন করলো সালাতুল ইস্তিসকা, হয় কিনা? সালাতুল ইস্তিসকার আয়োজন করলো, অনেক মানুষ বলে হুজুরল্লাহ দোয়া করলে দোয়া কই পানি হচ্ছে, এভাবে বলে কিনা যে হুজুরল্লাহ যে দোয়া করলো বৃষ্টি হচ্ছে কোথায়? আমি বলি ভাই, আল্লাহ বৃষ্টি কখন দেবেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, আমরা দোয়া করেছি, ঠিক কিনা? তবে ইমানদার যা দোয়া করে আল্লাহ তাআলা ডিরেক্ট সেটা কবুল করে নেয়, কিন্তু আল্লাহ দেয় তিন ক্যাটাগরিতে, একটা তাৎক্ষণিক দেয়, একটা বান্দার জন্য একটু বিলম্বে দেয়, আরেকটা আল্লাহ মনে করে যে এখন দিলে হয়তো বা তোমার জন্য কল্যাণ, এমন সময় দেবো যে সময় তোমার প্রয়োজন। বলি সুবহানাল্লাহ। তা আমার কখন প্রয়োজন জানেন কি? জোরে বলি।